আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মরণ করছি সে দিনটি, যে দিনটিতে বিজয় এসেছিল বাংলাদেশের এক স্বৈরাচারী সরকারের পতনের মাধ্যমে। ৫ই আগস্টের সেই দিনটির কথা খুবই মনে পড়ছে আজ, কারণ আজ সেই ৫ই আগস্ট ঘুরে ফিরে আমাদের মাঝে আবার আসছে। তো আমরা চাই বাংলাদেশ থেকে স্বৈরাচারীর পতন হোক, বাংলাদেশে যেন আর কোনো ধরনের স্বৈরাচার বংশবিস্তার না করতে পারে। সরকার গঠনের ক্ষেত্রে খুবই সতর্ক। এবং আমাদের রাজবাড়িতে বিজয় মিছিলে আমরা সবাই উপস্থিত হয়েছিলাম সেদিন, খুব ভালো লেগেছিল। যারা এসেছিলেন হয়তো জানেন, মনোমুগ্ধকর সেই পরিবেশ, সবার মুখে ছিল হাস্যোজ্জ্বল এবং সব মানুষ মনে হচ্ছে যে একটা মুক্তি পেল, একটা বিজয় পেল। এত স্বতঃস্ফূর্ত মানুষ, সত্যি খুব মনোমুগ্ধকর লাগছিল সেদিনটি। মানুষ যেন নতুন করে একটা প্রাণ ফিরে পেল, প্রাণ ফিরে পেল, যেন বাংলাদেশের আকাশ বাতাস নতুন করে একটা প্রাণ ফিরে পেল। সেদিনটির কথা খুবই স্মরণ করি। বাংলাদেশের মানুষের জয় হোক, বাংলাদেশের মানুষের সফল হোক, এই দোয়া করি। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের সরকার হিসেবে আমরা এক ভালো মানুষকে দেখতে চাই, সৎ মানুষকে দেখতে চাই, এবং যে বাংলার মেহনতি প্রতিটি মানুষ, শ্রমজীবী, কৃষিজীবী, মেহনতি মানুষের প্রতিটি মানুষের পাশে দাঁড়াবে এবং প্রতিটি মানুষের দুঃখ দুর্দশায় বুঝবে। শুধু দলীয় স্বার্থ হাসিল করার জন্যই শুধু সরকার গঠন করবে না। তো আমরা চাই এভাবেই এগিয়ে যেতে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের সকল মানুষকে নিয়ে ইনশাআল্লাহ। এবং এই দিনটির কথা অবশ্যই সবার স্মরণীয় থাকবে। বাংলাদেশের রাজবাড়ী জেলার মানুষের অবশ্যই স্মরণীয় থাকবে। সবাই একত্রিত হয়েছিল, রাজবাড়ী জেলার মানুষেরা সবাই একত্রিত হয়েছিল সেদিন, এবং বিজয় উল্লাস সবার মুখে ছিল, বিজয় উল্লাস, উল্লাসের বিজয়ের হাসি, মনোমুগ্ধকর সেই দৃশ্য আবার তুলে ধরলাম আপনাদের মাঝে। তো আশা করি আল্লাহ তাআলা বাংলাদেশ থেকেই ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের দিকে তাকাবেন রহমতের দৃষ্টি দিয়ে, এবং বাংলাদেশের উপর আল্লাহর রহমত বর্ষিত হবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন বাংলাদেশের সকল মানুষের জন্য। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটি করে শেয়ার করে সমস্ত পৃথিবীর মানুষকে দেখার সুযোগ করে দেন। আমাদের রাজবাড়ী ছোট্ট একটি শহর, তো আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সত্যি খুবই মনোমুগ্ধকর সেই দৃশ্য, বলা যায় না, সত্যি খুবই মনোমুগ্ধকর ছিল সেই দিনটি, এই ৫ই আগস্ট। তা আমরা চাই স্বৈরাচার যেন এই বাংলার জমিনে আর জায়গা না পায়, কোনো ধরনের।